সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই সুস্থ এবং শান্তিপূর্ণভাবে এই 27টি রোজা রাখার চেষ্টা করেছেন এবং সবাই রেখেছেন আশা করি। তো রোজার ভিতরে আমরা খুবই ক্লান্ত হয়ে পড়ি, যখন আমাদের টায়ার্ড লাগে তখন কিন্তু আমাদের পানি জাতীয় খাবার খুব বেশি প্রয়োজন। আর আজকে সেই পানি জাতীয় খাবারের ভিতরে সবচেয়ে আকর্ষণীয় এবং যেটা আমার কাছে খুবই প্রিয় সেটা হচ্ছে মাঠা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মোট তিনটি বোতলে 6 লিটার মাঠা আছে, 6 লিটার। এবং একটা হচ্ছে, এটার নাম মেবি লবাঙ্গ নাকি, আমি এখন ভুলে গেছি নামটা। তো যাই হোক, এই মাঠা হচ্ছে সবচেয়ে বিখ্যাত, আপনারা জানেন আলদির মাঠা। এবং আলদির পরে যদি কোনো মাঠা বিখ্যাত বা সবচেয়ে সুন্দর হয় সেটা হচ্ছে আমাদের এই নড়িয়ার ভোজেশ্বরের থেকে একটু সামনের দিকে এগোলে একটি মাঠার দোকান আছে। সেটার সম্পূর্ণ বিবরণ আমি আমার ভিডিওতে দিয়েছি, আপনারা পেয়ে যাবেন। আর আমি বলতে চাচ্ছি যে আজকে আমি 6 লিটার আনলাম এবং আমার সাথে একজন প্রধান শিক্ষক গিয়েছিলেন সিংহলমুড়ি খঞ্জনালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের, তিনিও মোট 5 লিটার এনেছেন। আমরা 11 লিটার দুইজনেই এনেছি 11 লিটার। এবং আমার সামনেই কিছুক্ষণ আগে দেখলাম যে আমরা প্রায় 15 থেকে 20 লিটার নিয়ে যাচ্ছেন। এবং ওনার ভাষ্যমতে প্রতিদিন কি পরিমাণ মাঠা বিক্রি হয় তা আপনারা এই ভিডিওতেই দেখতে পাবেন। আশা করি আপনারা ভিডিওটি দেখবেন এবং সবাই ইচ্ছে করলে এখান থেকে মাঠা নিতে পারেন। এতটাই ফেভারিট এবং এতটাই প্রিয় এই নড়িয়াতে এখন সবার মুখে মুখে এই মাঠাটা, এবং সবাই নিচ্ছেনও। প্রতিদিন কি পরিমাণ বিক্রি হয় আপনারা ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আমার ভিডিওটি দেখে আপনারা অবশ্যই মাঠা কিনবেন আশা করি। সবচেয়ে সুস্বাস্থ্য। আজকে আছি সুজাসার লক্ষ্মীপুর স্কুল সংলগ্ন ভোজেশ্বর নড়িয়া শরীয়তপুর। এটা হচ্ছে সোনামিয়া সুইটস। এখানে প্রতিদিন প্রচুর পরিমাণে মাঠা বিক্রি হয়। আমি একদিন এসেছিলাম এখানে 1 লিটার খাওয়ার পরে এখন ভালো লাগছে। সাথে নিয়ে আসছে আমার বড় ভাই মাসুম সর্দার, সিংহলমুড়ি খঞ্জনালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আজকে আমি 6 লিটার, ভাই 5 লিটার নিচ্ছেন। এ হচ্ছে মালিক। এখানে সোনাবাইয়ের মাঠা, দই, লাবাং, বোরহানি, ক্ষীর, রসমালাই পাওয়া যায় এবং অনুষ্ঠানের অর্ডারও করতে পারেন আপনারা। এই হচ্ছে রসমালাই।
সবাই ভালো আছেন? আপনার এখানে আর কি কি পাওয়া যায়?
আমার এখানে মাঠা, দই, রসমালাই, বোরহানি, লাবান, ক্ষীর, এই সমস্ত আইটেম সব সময় থাকে।
আলহামদুলিল্লাহ। আর প্রতিদিন কি পরিমাণ বিক্রি হয়?
40 মনের উপরে আছে মাঠা বোরহানি,
40 মনের উপরে। বাহ, আলহামদুলিল্লাহ। মাঠা বোরহানি মিলে 40 মন, তাই না?
40 মনের উপরে, দই রসমালাই বাদে।
দই রসমালাই বাদে। আমি যতটুকু জানি এখানে শরীয়তপুরের এই সমগ্র শরীয়তপুর থেকে অনেক মানুষ আসে। তো আপনারা দেখছেন যে ভাই বলল যে 40 মনের উপরে প্রায় প্রতিদিন বিক্রি হয়। আর তার প্রমাণও কিন্তু আমি এসেই পেয়েছি, কারণ হচ্ছে আমরা টোটাল 11 লিটার নিলাম এবং আমাদের এখানে কিন্তু আমরা একটু আগে ঢোকার আগে আরও কয়েক লিটার দেখলাম যে বিক্রি। আজকে শুক্রবার, তাও এই পরিমাণ বিক্রি হচ্ছে। তাহলে অন্যান্য দিন বোঝেন যে কি পরিমাণ বিক্রি হয়। আপনারা যদি কেউ অর্ডার করতে চান তাহলে এই যে নাম্বার আছে, মোবাইল নাম্বার, এই নাম্বারে কল দিয়ে আপনারা অর্ডার করতে পারবেন। এছাড়াও যদি কোনো তথ্য লাগে অবশ্যই আমাকে নক দেবেন, আমি আছি, এবং এই ভাইয়ের সাথে সরাসরি কথা বলতে পারবেন। এটা হচ্ছে আমরা যেদিক থেকে আসতে চান, যদি কিভাবে আসতে পারবে বিভিন্ন জায়গা থেকে একটু যদি বলে দিতেন।
ভোজেশ্বর ইউনিয়ন, ভোজেশ্বর ইউনিয়ন লক্ষ্মীপুরের দক্ষিণ পাশে, ব্রিজের দক্ষিণ পাশে ভোজেশ্বর ইউনিয়ন, নড়িয়া থানা।
ভোজেশ্বর ইউনিয়ন। আচ্ছা,
আপনি যদি নড়িয়া থেকে আসে কোন দিক দিয়ে আসবে শরীয়তপুর?
নড়িয়া থেকে আসলে কোন দিক দিয়ে আসবে?
নড়িয়া থেকে আসলে ভোজেশ্বর, ভোজেশ্বরের থেকে বামে ঢুকলে বিজারির রোডে লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর থেকে ডাইনে ঢুকলেই ব্রিজটা পার হইলেই।
ভোজেশ্বর, তারপরে আচ্ছা। আর যদি কেউ এই যে ভেদরগঞ্জ সখীপুর থেকে আসতে চায়?
তাহলে আসতে হবে ভেদরগঞ্জ সখীপুরতে আসলে বিজারি হইয়া, হ্যাঁ বিজারি ভেদরগঞ্জ হইয়া, বিজারির পরে ওই
বিজারি হয়ে, বিজারির পরে আপনার বিজারি থেকে যে রাস্তাটা আসছে ভোজেশ্বরের দিকে, অর্থাৎ ভোজেশ্বর যাওয়া লাগবে না, উপসী কলেজের আগেই লক্ষ্মীপুরে আপনারা পাবেন হাতের বামে।
লক্ষ্মী হাতের বামে ব্রিজটা।
তো আপনারা যারা যারা মাঠা নিতে চান 100% একদম পিওর, প্লাস হচ্ছে টেস্টের দিক দিয়ে আমি আলদির কাছাকাছি ধরবো। আপনারা জানেন যে মুন্সিগঞ্জের আলদিতে যেখানে প্রতিদিন প্রায় শতে শতে মন বিক্রি হয় এবং 10 লক্ষ 15 লক্ষ টাকার মাঠা বিক্রি হয়, তার প্রায় সেমই ধরবো আমি, যে কোনো অংশে কম না, কারণ আমার কাছে দুইটার টেস্ট প্রায় সেমই লাগছে। এবং আমাদের যেই কারিগর আছেন তিনিও প্রায় আলদিতে মনে হয় কত বছর ছিলেন আলদিতে?
30 বছর ছিলাম বাজার।
30 বছর ছিল। তাহলে ধরা যায় যে তিনি ওই আলদিরই একজন কারিগর। এ কারণেই হচ্ছে আমি অবাক হয়ে গেছি প্রথম দিন এসে যে এটা এই মাঠার টেস্টটা পুরো আলদির মতো। যাই হোক, আপনারা যদি ভালো লাগে অবশ্যই আসবেন এবং খেয়ে টেস্ট করে দেখবেন। আর আঙ্কেল একটা কথা বলেছে, সেটা হচ্ছে যে রোজার পরে, তখন তো আর রোজা থাকবেন না, খেয়ে ভালো লাগলে তারপর নেবেন, আর যদি ভালো না লাগে তাহলে মাঠা নিয়ে আসবেন, ইনশাল্লাহ আপনার সমস্ত টাকা ফেরত দেওয়া হবে। এবং 100% আমি বলতে পারি যে অবশ্যই ভালো লাগবে।
এই হচ্ছে আমাদের দোকানটা, আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ভোজেশ্বর থেকে যদি আসেন।